গোমতী জেলার বিভিন্ন সুবিধাভোগীদের এবার সংবর্ধনা জানালো জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। জেলা পরিষদের কনফারেন্স হলে আয়োজিত এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে মিশন বাৎসল্য প্রকল্পে জেলার বাইশ জন ছেলে মেয়ের হাতে বিভিন্ন প্রকল্প রূপায়ণের জন্য আটচল্লিশ হাজার টাকা করে আর্থিক অনুদান তুলে দেন মন্ত্রী শ্রী সিংহ রায়। গোমতী জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলার বিভিন্ন বেনিফিশিয়ারিদের নিয়ে এক ফেলিসিটেশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল এগারোটায় গোমতী জেলা পরিষদের কনফারেন্স হলে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অন্যান্যদের মধ্যে ছিলেন জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতলচন্দ্র মজুমদার, মাতাবাড়ি টেপানি ও কাকড়াবন ব্লকের চেয়ারম্যান এবং গোমতী জেলা সমাজ কল্যাণ দপ্তরের চেয়ারম্যান ঝুলন দাস ও দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে অসহায় সাধারণ মানুষের জন্য। এই সকল প্রকল্পগুলি পঞ্চায়েত এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিকদের মধ্য দিয়ে বাস্তবে রূপায়িত করা খুবই জরুরি। এদিন মন্ত্রী হুঁশিয়ারি দেন, যদি কোনো সরকারি কর্মচারী এই সকল অসহায় মানুষদের জন্য এই সকল প্রকল্প দেওয়ার ক্ষেত্রে ঢিলেঢালা মনোভাব পোষণ করে, তাহলে সে সকল কর্মচারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বর্তমান রাজ্য সরকার কিছুদিন আগে পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে সরকারি কর্মচারীদের জন্য। মন্ত্রী আশা প্রকাশ করে, নিশ্চয়ই আপনারা সরকারকে কাজের মধ্য দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সাধারণ মানুষ যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হয় সরকারি প্রকল্প পাওয়ার ক্ষেত্রে সেদিকে নজর রাখতে হবে দপ্তর আধিকারিকদের। একই সাথে জেলা সমস্ত পঞ্চায়েতে সঠিকভাবে কাজ হচ্ছে কিনা সে বিষয়ে কড়া নজর রাখতে হবে জেলা সভাপতিকে। এদিনের অনুষ্ঠানে মিশন বাৎসল্য স্কিমে মোট বাইশ জন ছেলে মেয়েকে বিভিন্ন প্রকল্প রূপায়ণের জন্য প্রত্যেকে আটচল্লিশ হাজার টাকা করে আর্থিক অনুদান তুলে দেওয়া হয় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও বিধায়ক অভিষেক দেবরায় সহ অনুষ্ঠানে আসা সকল অতিথিদের হাত দিয়ে।
যখন সেই সন্তান সুস্থ স্বাভাবিক বড় হবে, যাদের যে পরিবার মা বাবা আছেন, যাদের সামর্থ্য আছে তাদের কথা বাদ দিলে পরে, কিন্তু অনেক পরিবার আছে যারা আজকে এখানে উপস্থিত আছেন, যাদের পিতা নেই বা কেউ ডিভোর্স দিয়ে চলে গেছে বা কারোর কোনো খবর নেই, এছাড়া অনেকের পিতা থাকে না, মাতা থাকে না। তো এই সমস্ত কিছু এটা ঠিক অন্তিম পর্যায়ে, মানে এর থেকে নিচে কোথায় যাবে? এই শ্রেণীর মানুষের জন্য বিগত দিনে কি ছিল স্কিম আর বর্তমান সময় সেটা কি পরিবর্তন এসেছে, সেটা এতক্ষণ ধরে এখানে একটা ডেপুটি ডাইরেক্টর, চেয়ারম্যান সিডব্লিউসি এবং মানে বিধায়ক বলেছেন। তো এখানে পরিষ্কার যে এইভাবে সারা দেশে যাতে কোনো ছেলে মেয়ে শিক্ষার বাইরে না থাকে, সে তার ব্যক্তিগত পিতামাতা থাকুক, তাদের সামর্থ্য থাকুক বা যাদের সামর্থ্য নেই, যাতে একটি ছেলে মেয়ে যাতে শিক্ষা আলোকের বাইরে না থাকে, এটা প্রধানমন্ত্রীজি তার সঙ্গে এই যোজনাটাই রেখেছে।
Bureau report, search India T N N.